বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে আমি মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা সবাই একত্রিত হয়ে এসেছেন এবং আঠাশ কুড়িগ্রাম চার আসনের যে নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী হচ্ছে, তারই ধারাবাহিকতায় আঠাশ কুড়িগ্রাম চার রাজীবপুর, রৌমারী এবং চিলমারীকে নিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেটির সকল সংবাদ আপনারা নিয়মিতভাবে ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছেন, আমাকে সহযোগিতা করে যাচ্ছেন। এজন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই আঠাশ কুড়িগ্রাম চার আসনের যে তিনটি উপজেলা, এই তিনটি উপজেলার মধ্য দিয়েই ব্রহ্মপুত্র নদী প্রবাহিত, আর সেই ব্রহ্মপুত্রের শাখা প্রশাখাগুলোকে সেই শাখা প্রশাখাগুলোর থেকে এই অঞ্চলের বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে, তাদের জমাজমি ভেঙে যাচ্ছে, তাদের সকল সহায় সম্বল সর্বশান্ত হয়ে যাচ্ছে। এগুলোর কোনো সমাধানের এ পর্যন্ত কোনো আশু ব্যবস্থা করা হয়নি। এটা থেকে এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে বছরকে বছর। তেমনি শিক্ষা ব্যবস্থার যে অব্যবস্থা, অনেক ইউনিয়ন রয়েছে যে ইউনিয়নে একটি ভালো হাই স্কুল পর্যন্ত নেই, কলেজ দূরে থাকুক হাই স্কুলটি নেই। এইভাবেই সকল প্রত্যন্ত অঞ্চলেই শিক্ষার অব্যবস্থা রয়েছে। স্বাস্থ্যসেবা থেকে মানুষ পুরোপুরিভাবে বঞ্চিত। সরকারিভাবে যে স্বাস্থ্য সুবিধা পাওয়ার কথা প্রতিটি নাগরিকের, সেই নাগরিক সুবিধা থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। তারা ভালো স্বাস্থ্যসেবা পাচ্ছে না। প্রত্যন্ত অঞ্চল বাদেও যে উপজেলা সদরগুলো রয়েছে, ইউনিয়ন সদরগুলো রয়েছে, সেখানেও সেই স্বাস্থ্য সেবা তারা পায় না। উপজেলা সদর হাসপাতালগুলোতে যথেষ্ট পরিমাণ ডাক্তার থাকে না, যন্ত্রপাতি নেই এবং অ্যাম্বুলেন্স ঠিকমতো থাকে না। এটার জন্য মানুষ স্বাস্থ্যসেবার থেকে বঞ্চিত হচ্ছে। তো আমি আশা করছি মহিলা, পুরুষ সকল শ্রেণীর ভোটাররাই উৎফুল্ল হয়ে তারা ধানের শীষের প্রার্থীকে ভোট দিতে চায়, কেননা তাদের মধ্যে এ বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। সারা বাংলাদেশে এবার ধানের শীষের জোয়ার উঠেছে, সারা বাংলাদেশে ধানের শীষের সরকার গঠন হবে বলে ইতিমধ্যে মানুষের মধ্যে একটা প্রত্যয় ব্যক্ত হয়েছে। সেটার সাথেই এই আঠাশ কুড়িগ্রাম চারের মানুষ আর পিছিয়ে থাকবে না। এবার তারা আশাবাদী। অনেক ঠকেছি আমরা, অনেক বঞ্চিত হয়েছি, আমরা অনেক পিছনে পড়ে আছি। আমাদের এই পশ্চাৎপদ এলাকাকে আগিয়ে নিয়ে যেতে হবে। এ আশা, এ প্রত্যাশাটা সকল ভোটারদের মধ্যে নিরবচ্ছিন্নভাবে তাদের মধ্যে বিরাজ করছে।
আমরা নিঃসন্দেহে বলতে পারি ইনশাআল্লাহ আমাদের দল ক্ষমতায় গেলে আমাদের দলের প্রধান চেয়ারপারসন, আমাদের দল দীর্ঘদিন থেকে তিনি পরিচালনা করে উনি দক্ষতার পরিচয় দিয়েছেন। আমাদের দলের চেয়ারপারসন তারেক রহমান তিনি হবেন আমাদের এই বিএনপির সরকারের প্রধান প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ তিনিই হবেন। এখানে দ্বিধা, কোনো দ্বিধা, কোনো সংকোচ, কোনো ধরনের মতের পার্থক্য নেই। এটা নিরঙ্কুশভাবে এটি পূর্ব সিদ্ধান্তে আমরা বলতে পারি ইনশাআল্লাহ।
আর মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে পেয়েছেন যে আমাদের চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছে। সেখানে স্পষ্টভাবে উন্নত চিকিৎসার ব্যবস্থা, সকল বিষয় আপনারা তো জেনে গেছেন ইতিমধ্যে। সেই আলোকেই আগামী দিনের সুন্দর একটি মানবিক বাংলাদেশ, একটা উন্নত বাংলাদেশ নির্মাণ হবে। এবং আমরা আমাদের এই কুড়িগ্রাম চারের কাণ্ডারি আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ আজিজুর ভাইয়ের মাধ্যমে এই পিছিয়ে পড়া এই জনপদ রৌমারী, রাজীবপুর, চিলমারির সকল উন্নয়নমূলক কাজ হবে। এবং আপনাদের প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আপনারাও কিন্তু অনেক কষ্ট করে এই দুর্গম এলাকার মধ্যে এই যে সংবাদ সংগ্রহ, অনেকে চোখ রাঙ্গানি, অনেক অনেক কিছু আপনারা সহ্য করে কিন্তু এই সমাজের জন্য, এই জাতির জন্য কাজ করে যাচ্ছেন। আমরা আগামী দিনে সকলের সাথে আমাদের সকলকে মিলেই রৌমারী, রাজীবপুরের এবং চিলমারির উনি সেবক হিসাবে, আমাদের এই প্রার্থী সেবক হিসাবে কাজ করবে বলে উনি জানিয়েছেন।